আজকে আবার আপনাদেরকে নিয়ে আসলাম মুসলিম কবরস্থান। মানে এই জায়গাটা আসার কারণ হচ্ছে আমার বড় ভাই আছে, তার মায়ের কবর জিয়ারত জিয়ারত করার জন্য আসছে, তো আমি তার সাথে আসলাম। কিন্তু এই জায়গায় আসার পরে আমার মনটা একটু অন্যরকম হয়ে গেছে। কারণ কি বলেন তো, আমি হিন্দু আর মুসলিম হয়ে ওটা বড় কথা না, তো মানে এই জায়গায় আসলে পরে মানে একটু মনটা অন্যরকম লাগে, কারণ আমিও মানুষ আর মুসলমান সেও মানুষ। তো এই জায়গায় আসলে পরে কিন্তু মনটা ফ্রেশ হয়ে যায় এই জন্যই, কারণ জীবনে যত অপকর্ম করবেন এই কবরস্থানে আসলে পরে সে মনটা ফ্রেশ হয়ে যাবে, কারণ অপকর্মগুলো আর কখনো করতে মন চাইবে না। কারণ আপনিও এই জায়গায় একদিন শুয়ে থাকবেন, আমিও হয়তো মনে করেন যে হিন্দু পুড়ে দেবে বা মনে করেন যে মাটি দেবে, সেটা আলাদা সাবজেক্ট, কিন্তু অপকর্মগুলো কিন্তু মনে থাকবে, আর সেই অপকর্মগুলোর কিন্তু বিচার হবে। আপনি মারা যান আর যাই করেন, আপনাকে মাটি দিক আর পোড়া দেখ, ওটা বড় কথা না। বড় কথা হচ্ছে আপনি কিন্তু বিচারটা উপরেই হবে, আপনার দেহের কিন্তু বিচার হবে না, বিচারটা হবে আপনার আত্মার। আপনি যতটুকু ভালো কাজ করবেন তারও বিচার উপরে হবে, যতটুকু খারাপ কাজ করবেন তারও বিচার উপরে হবে। তো তার জন্য সবাইকে বলবো যে সবাই একটু কবরের কথা চিন্তা করবেন, মৃত্যুর পরে আপনার কি হবে সেটা নিয়ে একটু চিন্তা করবেন, তাহলে আপনি মনে হয় যে অপকর্মগুলো কখনো করার ইচ্ছা জাগবে না। কারণ এই যে দেখেন কত মানুষ, শত শত মানুষ শুয়ে আছে, এই জায়গায় গরিব মানুষ আছে, হাজার হাজার কোটি টাকার মালিকের মালিক আছে, তারা কিন্তু সবাই মাটির নিচে শুয়ে আছে। আবার হিন্দুদের ভিতরে তারা কিন্তু পুড়ে ছাই করে মনে করেন মাটি দিয়ে দেবে, সেটা আলাদা সাবজেক্ট। তো আপনি যে কর্মই করেন সে কর্মের কিন্তু ফলটা ভোগ করতে উপরে গিয়ে আপনার দেহের কিন্তু বিচার হবে না। আমরা অনেকে বলি যে মাটি দেবে কোনো বিচার হবে না, পুড়ে দেবে কষ্ট পাবে, তার কোনো বিচার হবে না। না, এটা ভুল কথা, বিচারটা হবে আত্মার। তার জন্য সবাই বলবো আপনারা অপকর্মগুলো থেকে দূর থাকবেন, আপনারা মনে করেন যে ভালো কিছু করার চেষ্টা করবেন, গরিব দুঃখীর পাশে দাঁড়াবেন, তাহলে আপনার জীবনে যত অপকর্ম আছে সেটা থেকে হয়তো একটু নিস্তার পাবেন, একটু মাপ পাবেন, রেহাই পাবেন। এই আর এই কবরস্থানগুলো মনে করেন যেহেতু এখন বর্ষাকালে অনেক মানে ঘাস ঘুষ হয়েছে, এগুলো পরিষ্কার করতে পারতেছে না, কিন্তু এগুলো সম্পূর্ণ পরিষ্কার করে সুন্দর করে রাখে, আর হয়তো কয়েকদিন পর পরিষ্কার করবে। কিন্তু এসে আমার কাছে মনে এটাই মনে হলো যে মানুষ মানেই সবার মৃত্যু আছে, আর মৃত্যুর আগে যে মানুষ যতদিন বেঁচে থাকে তার মানে ভালো কাজ করে মৃত্যুবরণ করাটা তার জন্য সব থেকে ভালো। কারণ যদি কোনো মানুষ খারাপ কাজ করে মৃত্যুবরণ করে তার যে কি বিচার হবে সেটা তো আমরা জানি, শুনি, কিন্তু দেখিনি হয়তো কখনো। কিন্তু মৃত্যুর পরে সেটা ফল ফল ভোগ করা যাবে যে কতটুকু ভালো কাজ করছে, কতটুকু খারাপ কাজ করছে। তো আমি সবাইকে বলবো আপনারা সবাই ভালো কাজ করার চেষ্টা করবেন, গরিব দুঃখীর পাশে দাঁড়াবেন, মানুষকে সাহায্য করবেন, সহযোগিতা করবেন, তাহলে হয়তো একটু পাপ থেকে মুক্তি পাবেন। আর জেনে শুনে কখনোই মানে আপনারা পাপ কাজগুলো করবেন না, অপকর্ম করবেন না, তাহলে হয়তো মনে করেন যে জেনে শুনে মানে অপকর্ম করার ফলটা আরো বেশি কঠিন কঠিন হয়। আর যদি মানুষের কাছে দাঁড়ান, মানুষের পাশে দাঁড়ান, মানুষকে একটু সহযোগিতা করেন, তাহলে আপনি যদি কোনো অপকর্ম করে থাকেন সেটার মুক্তি পাবেন, মাপ পাবেন। কিন্তু আপনি জেনে শুনে অপকর্ম করার পরেও যদি আল্লাহর কাছে মাপ চান, সেটা কখনোই মাপ হবে না, সেটা আল্লাহ মাফ করবেন না। আমরা অনেকে বলি আল্লাহর কাছে মাপ চাইলে আল্লাহ মাফ করে দেবে, এটা ভুল কথা। আপনি মানে অজান্তে যদি পাপ করেন তাহলে মনে করেন যে হয়তো আল্লাহ আপনাকে সেটা মাফ করতে পারে, এবং পাপ কাজ করার পরও মনে মানুষকে সহযোগিতা সাহায্য করে সেই পাপ থেকে মুক্তি পেতে হবে, তাহলে আপনার জীবনে ভালো কিছু হবে। তো সবাই ভালো থাকবেন, আর একটু সবাই কবরের কথা চিন্তা করবেন, আল্লাহর কথা স্মরণ করবেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন।